অপ্রিয় তুমি গল্পের ৩য় অংশআফিয়া_আফরোজ_আহি। মাঝে কেটে গেল দুটো দিন। উৎসাহ এই দুদিন স্কুলে যায়নি। উজ্জ্বল সাহেব মেয়েকে যেতে দেয়নি, এমনকি বাড়ির বাইরেও বের হতে দেয়নি। 3 দিনের মাথায় উৎসাহ স্কুলে এসেছে। ওকে দেখে তানজিলা দৌড়ে এল, কাছে এসে জড়িয়ে ধরে বলল, দোস্ত তুই সুস্থ আছিস? এই দুদিন এলি না যে? উৎসাহ হেসে বলল, আলহামদুলিল্লাহ ভালো। আব্বু আসতে দেয়নি রে, বলেছে একদম সুস্থ না হওয়া অবধি বাড়ির বাইরে কোথাও যাওয়া নিষেধ। ও আচ্ছা। উৎসাহ উৎসুক হয়ে পুরো ক্লাস নজর বুলাল, কাউকে খুঁজছে হয়তো। কাঙ্ক্ষিত মানুষটাকে খুঁজে না পেয়ে শেষে জিজ্ঞেস করেই বসল, শাওন কই রে, ওকে তো দেখছি না। তানজিলা শুকনো ডোক গিলল, অতঃপর উৎসাহকে নিয়ে ক্লাস থেকে বেরিয়ে মাঠের এক কোনায় এল। ফিসফিসিয়ে বলল, তুই তো সেদিন অজ্ঞান হয়ে গিয়েছিলি, তাই কিছু জানিস না। উৎসাহ কপাল কুঁচকে জিজ্ঞেস করল, কেন, কি হয়েছে? তানজিলা বলা শুরু করল, সেদিন তোকে বাসায় দিয়ে মিনিট 10-এর মাঝে মেহরাব ভাই মাঠে আসে। আমাদের ভয়ে একপাশে জড়ো হয়ে থাকতে দেখে আমাদের দিকে এগিয়ে আসে। অতঃপর গম্ভীর কণ্ঠে বলল, আমি যেটা জিজ্ঞেস করব তার সোজা উত্তর দিবে, না হয় এক একটার বাড়িতে এমন বিচার দিব বাড়ি থেকে বের হওয়া মুশকিল হয়ে যাবে। আমরা ভাইয়ার কথায় ভয় পেয়ে গিয়েছিলাম, সবার মুখে ভীতি। ভাইয়া ফের জিজ্ঞেস করল, উৎসাহ কি ছেলেটাকে পছন্দ করে? আমরা একে অপরের মুখ চাচাই করছি। মেহরাব ভাই ধমক দিয়ে বলল, সত্যি কথা বলবে, মিথ্যা বললে খবর আছে। শান্তা মিনমিন করে বলল, না ভাইয়া, উৎসাহকে বন্ধু হিসেবেই দেখে। ও আসতে চাইছিল না, আমরা ওকে জোর করে এখানে নিয়ে এসেছি, এতে ওর কোনো দোষ নেই। মেহরাব ভাই বিড়বিড় করে বলল, তাহলে এ যাত্রায় বেঁচে গেল। এরপর আমাদের উদ্দেশ্যে বলল, এরপর এইসব বিষয়ে ওকে জোর করলে তোমাদের খবর আছে। এখন সুরসুর করে সবাই বাড়ি চলে যাবে, কাউকে যেন এদিক ওদিক বা দেখি। সবাই মাথা নেড়ে সায় জানালো। আমরা চলে আসতে দিব এমন সময় পিছন থেকে বলে উঠল, এখনো সময় আছে, ভালো হয়ে যাও। সেদিন আমরা চলে এসেছিলাম। পরের দিন স্কুলে এসে শুনি শাওন হসপিটালে ভর্তি, ওর অবস্থা অনেকটাই খারাপ। তানজিলা থামল, উৎসার গায়ে কাঁটা দিয়ে উঠল। এই সামান্য একটা কারণে মেহরাব ছেলেটাকে এভাবে মারতে পারল। একটা মানুষ আরেকটা মানুষকে পছন্দ করতেই পারে, এখানে দোষের তো কিছু নেই, তাই বলে এভাবে আঘাত করবে? উৎসার মনে মেহরাবের প্রতি ক্ষোভ জন্ম নিল।
ছাড়বে না ও মেহরাবকে। মেহরাবকে জবাব দিতে হবে ও কেন শাওনকে মেরেছে, শাওন ওর কী ক্ষতি করেছে যার জন্য ছেলেটাকে এভাবে মেরেছে। সেদিন বিকেলে মেহরাব সেই মাঠেই বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছিল। উৎসাহ আর তানজিলা কোচিং শেষ করে ওই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিল। মাঠে মেহরাবকে দেখে উৎসার মাথা গরম হয়ে গেল। এগিয়ে যেতে নিল কাছে। তানজিলা ওর হাত ধরে আটকে দিয়ে বলল, কোথায় যাচ্ছিস? গুন্ডাটার কাছে কি ভেবেছে উনি? ওনার যা ইচ্ছে তাই করবে, সব ওনার মর্জি মতোই চলবে। মানুষের অনুভূতির কোনো দাম নেই ওনার কাছে। উনি কিভাবে পারলেন শাওনকে এভাবে মারতে? ছেলেটার যদি উল্টাপাল্টা কিছু হয়ে যেত তাহলে ওনাকে আমার প্রশ্নের উত্তর দিতেই হবে। আমাকে শাসন করার জন্য আমার বাবা মা ওনাকে রাখেনি। আমার বাবা মা ভাই আছে আমাকে শাসন করার জন্য। তুই যাস না ইয়ার, ওখানে কত মানুষ দেখছিস। আমি যাব মানে যাবই। তুই আমার হাত ছাড়। তানজিনার হাত ছাড়া দিয়ে এগিয়ে গেল উৎসাহ। মেহরাবের কাছে যেয়ে ঠাস করে চড় বসিয়ে দিল ওর গালে। মেহরাব সহ সকলকে চমকে উঠল। উৎসাহ রেগে রণমূর্তি রূপ ধারণ করেছে। মেহরাব কোনো কথা বলল না, আর না কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করল। চুপচাপ তাকে উৎসার কাণ্ড দেখতে থাকল। পাশে থাকা একটা ছেলে এগিয়ে আসতে নিলে ওকে হাতের ইশারায় বাধা দিল। ও দেখতে চায় উৎসাহ কি করতে চাচ্ছে। উৎসাহ মেহরাবের শার্টের কলার ধরে রাগী কণ্ঠে বলে উঠল, কি পেয়েছেন কি আপনি? আমার বাবা মা আমার দায়িত্ব সব আপনার হাতে তুলে দিয়েছে, নাকি আমাকে দেখে রাখতে আপনাকে অ্যাপয়েন্ট করা হয়েছে? সমস্যা কি আপনার? কাল ওকে থাপ্পড় দিয়েছেন, অতটুকু কি এনাফ ছিল না? ছেলেটাকে এতটা মারার কি দরকার ছিল? আমি আপনাকে কিছু বলেছি? বলেছি ওকে মারতে? আপনি কেন ওকে মেরেছেন? আপনার অনুভূতি আর বাকিদেরটা ছেলে খেলা। একটা মানুষ অপর একজন মানুষকে পছন্দ করতে পারে, এতে দোষের তো কিছু নেই। ও বাড়াবাড়ি করলে আমি আমার বাবা মাকে জানাবো বা আমার ভাইকে জানাবো। আপনি এতে হস্তক্ষেপ করার কে? শুধুমাত্র আমার ভাইয়ের বন্ধু, আমার কেউ না। যদিও ধরে নেই ও ভুল করেছে, তাই বলে এভাবে মারবেন? কি হলো, কথা বলছেন না কেন? উত্তর নেই? বলা শেষ নাকি এখনো বাকি আছে? আমি আমার প্রশ্নের উত্তর চাই। মেহরাবের ঘাট তেরা উত্তর। এ মেহরাব মির্জা কাউকে কৈফিয়ত দেয় না, আর না দিবে। এখন ভালোই ভালোই বাড়ি যাওয়া না হয় তোমার ভাইকে জানাতে আমার সময় লাগবে না যে তার বোন পড়তে গিয়ে প্রেম করে বেড়ায়।
উৎসাহ প্রতি উত্তর করল, কি জানাবেন জানান, আমি তো ওর সাথে প্রেম করতে চাইনি, আমি ভয় পাবো। ভয় পাওয়ার মেয়ে আমি না, তাই ভয় যদি দেখাতেই হয় তাহলে অন্য কাউকে দেখান, আমাকে না, বুঝেছেন? মেহরাবের শান্ত কণ্ঠ, এখন বাসায় যাও। উৎসাহ এখনও রাগে ফসফস করছে, ইচ্ছে করছে মেহরাবকে খুন করে ফেলতে। রাগে নাকের পাটা ফুলে আছে, মুখশ্রী রক্তিম বরণ ধারণ করেছে। উৎসাহ ফস ফস করতে করতে মেহরাবের সামনে থেকে চলে আসতে নিল। আসার সময় জোরে বলে এল, আসতে এক গুন্ডা। মেহরাব শুনল, তবে প্রতি উত্তর করল না। মেহরাবের সকল বন্ধু অবাক হলো। একটা পুচকে মেয়ে এসে মেহরাবকে থাপ্পড় মারল, তার কলার ধরে এত কথা শোনালো, তাও এত শান্ত কিভাবে? এতক্ষণে তো লঙ্কাকাণ্ড বাঁধিয়ে ফেলার কথা, কিন্তু তেমন কিছু হলো না দেখে সবাই অবাক হলো। অবাক হয়ে তাকালো মেহরাবের দিকে। ওর ভাবভঙ্গি একদম স্বাভাবিক। একটু আগে যে এত কিছু ঘটে গেছে কি বলবে? সেদিনের পর থেকে উৎসাহ আরও বেশি মেহরাবকে দেখতে পারে না। মেহরাবের যেন ওর চোখের বিষ হয়ে উঠেছে ধীরে ধীরে। মেহরাব সারাদিন এলাকায় মারামারি গুন্ডাগিরি করে বেড়াত, পুরো এলাকা যেন ওর আয়ত্তে চলত। মেহরাবের এই স্বভাবগুলো উৎসার একদম পছন্দ না। সে থেকে পার্লামেন্টলি অপ্রিয় নামটা মেহরাবের হলো। উৎসাহ বেরিয়ে এলো অতীতের পাতা থেকে। ঘড়ির কাঁটায় 8টা বাজে। এতক্ষণ হয়ে গেল আর কেউ ওকে একটা ডাকও দিল না। এতটাই পর হয়ে গেছে উৎসাহ তাদের কাছে। নাকের পাটা ফুলিয়ে বলল, যেখানে আমার পাত্তা দেওয়া হয় না সেখানে আর আসবো না। অতঃপর আবার ডুব দিল অতীতের পাতায়। দিন 15 লেগেছিল শাওনের ঠিক হতে। সুস্থ হয়ে ক্লাসে এসে সোজা উৎসার কাছে এসেছে। এক প্রকার পায়ে পড়ে বলছিল, উৎসাহ বইন আমার, তুই আমার বইন লাগিস, আমি তোকে বোনের চোখে দেখি, বইন আমার মাফ করে দে, আমি আর এ জীবনে তোকে উল্টাপাল্টা কিছু বলবো না, তুই আমার বোন লাগিস, একদম আপন বোন। উৎসাহ বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিল। হঠাৎ শাওনের কথা শুনে ওর দিকে তাকালো। উৎসার এক বান্ধবী বলেই বসল, 2 সপ্তাহ আগেই না বলেছিলি ওকে পছন্দ করিস, ভালোবাসিস, তাহলে আজ উল্টো সুর গাইছিস, কাহিনী কি? শাওন মিনমিন স্বরে বলল, তখন আমার মতিভ্রম হয়েছিল তাই বলেছিলাম, এখন সজ্ঞানে বলছি উৎসাহ আমার বোন, ওকে আমি বোনের নজরে দেখি।
উৎসাহ বাদে বাকিরা হেসে দিল। উৎসাহ ওদের হাসি দেখে বিরক্ত হলো। শাওন যে কথাগুলো এমনি এমনি বলেছে না, সেটা উৎসাহ ভালো করে জানে। এসব নিশ্চয়ই মেহরাবের শিখিয়ে দেওয়া বুলি। উৎসাহ মুখ খুলল, ঠিক আছে এখন তুই যা। শাওন চলে গেল। সবাই উৎসাহের দিকে তাকালো। হঠাৎ সবাই একসাথে ওর দিকে তাকানোতে বেচারি ভড়কে গেল। শান্ত বাকিদের উদ্দেশ্যে বলল, কিছু বুঝতে পারছিস তোরা? সবাই তাল মিলিয়ে বলল, কিছু না, অনেক কিছুই বুঝতে পারছি। উৎসাহ ভ্রু কুঁচকে জিজ্ঞেস করল, কি বুঝেছিস আমায়ও বল, আমিও শুনি। তোকে বললে ওভার রিয়্যাক্ট করবি, করব না, তোরা বল। শান্তই নিয়ে বিনিয়ে বলল, মেহরাব ভাই তোকে পছন্দ করে বা ভালোবাসে। উৎসাহ তড়িৎ গতিতে বলে উঠল, কি মাথা ঠিক আছে তোদের? মেহরাব ভাই আমায় ভালোবাসে? তোদের মাথা গেছে। সবাই একসাথে বলল, আমাদেরও তো তাই মনে হচ্ছে। উৎসাহ বুকে হাত গুজে প্রশ্ন করল, এমনটা মনে হওয়ার কারণ? তানজিনা বলল, দেখ শাওন, ওই দিন তোকে প্রপোজ করায় মেহরাব ভাই কেমন রিয়েক্ট করেছে। বেচারাকে দিয়ে তোকে বোন ডাকিয়ে ছেড়েছে। ওই দিন তুই ভাইয়াকে তার বন্ধুদের সামনে থাপ্পড় দেওয়ার পরও তোকে উল্টো কিছু বলেনি, শান্ত কণ্ঠে শুধু বাড়িয়ে যেতে বলেছে। এছাড়া সব সময় তোর আগে পিছনে থেকে থাকে। আরও বিষয় আছে, এগুলো দেখেই আমাদের মনে হচ্ছে মেহরাব ভাই তোকে ভালোবাসে। উৎসাহ কপালে ভাঁজ ফেলল, প্রশ্ন করল, উনি কখন আমার পেছনে লেগে থাকে? তুই খেয়াল করিসনি, তবে আমরা করেছি। মাঝে মাঝে মেহরাব ভাইকে তোর আশেপাশে দেখা যায়। সবাই কি কাকাতলীয় নাকি এর পিছনে অন্য কোনো কাহিনী আছে? আমি অত কিছু জানি না, তবে এটা জানি মেহরাব ভাই আর যাই হোক আমায় ভালোবাসতে পারে না। তুই মানতে না চাইলেও আর চুপ, ওই অসভ্য লোকটাকে নিয়ে আর একটা কথাও বলবি না। ওনাকে আমার সহ্য হয় না। ওনার টপিক এখানেই বন্ধ কর। কেউ যেন ডাকছে উৎসার নাম ধরে। হ্যাঁ, উৎসাহ আম্মু তন্নায়া বেগম ওকে ডাকছে, কিন্তু ও জবাব দিল না। জবাব দিবে বা কেন? তারা তাদের মেয়ে জামাইকে নিয়ে থাক, মেয়েকে দিয়ে কি করবে? যাবে না উৎসাহ। একই ভঙ্গিতে বসে রইল বেলকুনিতে। মেহরাব উৎসাহকে খুঁজতে খুঁজতে ওর রুমে এসেছে। মেয়েটাকে সে কখন থেকে ডাকছে, তবুও কোনো সাড়া শব্দ নেই। গেল কোথায়? বেলকুনিতে ম্যাডামকে ফুরফুরে মেজাজে বসে থাকতে দেখে বলল, তোমাকে আম্মু সে কখন থেকে ডাকছে, শুনতে পাচ্ছ না? আমাকে দিয়ে কি কাজ তাদের? তাদের গিয়ে বলুন মেয়ে জামাইকে আদর করে খাওয়াতে, আমার খবর না নিলেও হবে।
মেহরাব বুঝল বউ তার অভিমান করেছে, তাই উৎসাহকে জ্বালাতে বলল, আমার শাশুড়ি বুঝে গেছে যে তাদের ঘাড় তার মেয়েকে একদিন সামলে আমার অবস্থা কাল, তাই আদর যত্ন করছে। তুমি বুঝতে পারছো, তোমার মতো মহাঝামেলার হাত থেকে আমি তাদের মুক্তি পাইয়ে দিয়েছি। তারা আমায় আদর করবে না তো কাকে করবে, তোমায়? উৎসাহ নাক টানল, কান্না পাচ্ছে তার। ওকে ঝামেলা বলল মেহরাব। ঠোঁট কামড়ে কান্না আটকে বলল, আপনাকে কে বলেছে মহা ঝামেলা কাঁধে নিতে? আমি বলেছি? নিয়েছেন কেন? মেহরাব হুট করেই কাছে এসে মিশিয়ে বলল, ভালোবাসি যে, ঝামেলা কাঁধে না নিয়ে উপায় আছে? ফিসফিসিয়ে বলায় উৎসাহ বুঝতে পারল না। বুঝতে না পেরে বলল, কি বললেন? কিছু না, খেতে চলো। উৎসাহ মেহরাবকে ঠেলে দূরে সরিয়ে দিল। বিরক্তিকর কণ্ঠে বলল, সমস্যা কি আপনার? খালি কাছে আসার বাহানা খোঁজেন, লুচ্চ লোক একটা। শুরু করব নাকি? কি লুচ্চগিরি? উৎসাহ এক ঝটকায় বসা থেকে উঠে দাঁড়ালো। মেহরাব কথা ঘুরিয়ে বলল, তুমি খেতে যাবে নাকি না? উৎসার তেরা জবাব, যাব না। মেহরাব হুট করে এক ঝটকায় কোলে তুলে নিল ওকে। উৎসাহ নিজের ভারসাম্য বজায় রাখতে মেহরাবের গলা জড়িয়ে ধরল। কোলে তুললেন কেন? নামান, নামান বলছি। মেহরাব সামনের দিকে এগিয়ে যেতে যেতে বলল, তোমার মতো ঘাড় তারা মেয়েকে কি করে সোজা করতে হয় সেটা মেহরাব মির্জা ভালো করেই জানা আছে। কেটে গেছে সপ্তাহখানেক। উৎসাহ আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছে। রেডি হয়ে কলেজে যাবে। সেদিন ওদের বাড়ি থেকে আসার সময় বই নিয়ে এসেছে। কতগুলো দিন মিস গেল পড়াশোনার। এই পড়াগুলো তুলবে কি করে কে জানে। এমন সময় ওয়াশরুম থেকে সদ্য শাওয়ার নিয়ে বেরিয়ে এলো মেহরাব। পরনে তার সাবেত রঙা টাওয়াল ব্যতীত আর কিছুই নেই। উৎসাহ তাকাবে না তাকাবে না করেও তাকিয়ে ফেলল। আয়নায় মেহরাবের প্রতিবিম্ব বিদ্যমান। উন্মুক্ত বুকে বিন্দু বিন্দু পানির অস্তিত্ব। উৎসার নজর আটকে গেল মেহরানের লোমশ বুকে। মেহরাবের জিম করা বডি চুম্বনের ন্যায় আকর্ষণ করছে ওকে। উৎসাহ শুকনো ঢোক গিলল। মেহরাব দ্রুত গতিতে তোয়ালে চালাচ্ছে চুলের ভাঁজে। বিন্দু বিন্দু পানি এসে পড়ছে উৎসার গায়ে। মেহরাব ওর পাশ কেটে যেতে যেতে ফিসফিসিয়ে বলল, আমি জানি আমি হট, তাই বলে এভাবে হা করে তাকিয়ে থাকবে? একটু তো লজ্জা রাখো বউ।
উৎসাহ থতমত খেয়ে গেল। এভাবে ধরা পড়ে যাবে বুঝতে পারেনি। নিজেকে সামলে আমতা আমতা করে বলল, কে হাঁ করে দেখছিল আপনাকে? নিজেকে কি ভাবেন, সালমান খান না শাহরুখ খান? মেহরাব উৎসার মাথায় টোকা দিয়ে বলল, কে আর দেখবে, আমার ঘরে একজন বোকা নারী আছে না, সে দেখছিল। আমার সময় নেই আপনাকে দেখার, নিজেকে ভাবেনটা কি? মেহরাব উৎসার দিকে ঝুঁকে এসে বলল, hot handsome dashing man. উৎসাহ মেহরাবের বুকে আঙ্গুলের ডগা স্পর্শ করে ওকে সরিয়ে দিল। মুখ ভেঙচি কেটে বলল, যেই না চেহারা ঢক, নাম রাখছি আব্দুল হক। একটু থেমে বলল, আপনি এখান থেকে যান, আমি রেডি হব। আমি কি তোমায় ধরে রেখেছি নাকি আটকে রেখেছি? উৎসাহ জবাব দিল না। ও ভালো করে জানে এখন কথা বাড়ালে মেহরাব আরও বকবক করবে। এর চেয়ে ভালো চুপ করে থাকা। চুপচাপ চুল বাঁধতে লাগল। আয়না মেহরাবের প্রতিবিম্ব দেখা যাচ্ছে। ও রেডি হচ্ছে। চুল বাঁধা শেষে নিচে নেমে এলো। খাবার টেবিলে বসে আছে মাহিন আর মির্জান। ওনারা খেয়ে অফিসে যাবেন। উৎসাহ এসে টেবিলে বসল। রিনি এসে খাবার দিয়ে গেল। কিছুক্ষণের মাঝে মেহরাও চলে এলো। মিজান সাহেব গম্ভীর কণ্ঠে বললেন, এতদিন বেয়ারাগিরি করে বেরিয়েছ, এখন কি সেই মতলবই আছে নাকি? মেহরাব খেতে খেতে মুখ খুলল, মানে? বিয়ে করেছ সেটা মাথায় আছে? একটা মেয়ের দায়িত্ব তোমার ঘাড়ে। এতদিন বেয়ারাগিরি করে বেরিয়েছ, সমস্যা নেই। এবার কাঁধে দায়িত্ব এসেছে, দায়িত্ব যখন নিয়েছ সেটা যথাযথভাবে পালন করবে আশা করি। মেহরাব গম্ভীর কণ্ঠে বলল, আমি বুঝে শুনেই বিয়ে করেছি। আমার দায়িত্ব জ্ঞান সম্পর্কে আপনার না ভাবলেও চলবে। আমি আমার বউয়ের দায়িত্ব ঠিকই পালন করতে পারব। মিজান সাহেব দাঁতে দাঁত চাপলেন। বড় ছেলেটা মনের মতোই হলেও ছোট ছেলেটা একদম যাচ্ছে তাই হয়েছে। ঘাটতারা একটা ছেলে, সোজা কথা সোজাভাবে বলতে পারে না, ঘুরিয়ে পেঁচিয়ে বলবে। মাহিন বেচারা বাবা আর ভাইয়ের মধ্যে ফেসে যায়। উৎসার ইচ্ছে করল মেহরাবকে শাসন করতে। বাবার সাথে কথা বলার একই নিয়ম। এই অভদ্র আচরণের জন্য মেহরাবকে ওর পছন্দ হয় না। বাবা বুঝল এক ছেলে বুঝল আরেক।
খাবার টেবিলে পিনপতন নীরবতা, আর একটা শব্দ হলো না। উৎসাহ খেয়ে উঠবে এমন সময় মেহরাবের কণ্ঠ, গাড়িতে যেয়ে বসেও, আমি আসছি। উৎসাহ ভদ্র মেয়ের মতো ব্যাগ নিয়ে গাড়িতে যেয়ে বসল। আসার আগে সালেহা বেগমকে বলে মনে পড়ে গেল বাবার বাড়ি থেকে আসার পরের ঘটনা। উৎসাহ এসেছে পরের দিন বিকেলে। মেহরাব সেদিনে রাতে আসতে চেয়েছিল, কিন্তু উজ্জ্বল সাহেব আসতে দেননি। একমাত্র মেয়েকে এটুকু সময় কাছে পেয়ে আবদার করে বসে রাত থেকে যাওয়ার জন্য। মেহরাব আর জোরাজুরি করেনি। উৎসাহ এসে ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকছে। কাজ করতে গেলে সালেহা বেগম বাধা দিলেন। উৎসাহ ভয় পেয়ে গেল, ও কোনো ভুল করে ফেলেছে কি? ভীতু কণ্ঠে শুধাল, আমি কি কোনো ভুল করেছি আম্মু? উৎসার ভীত কণ্ঠ শুনে সালেহা বেগম রিনি দুজন একে অপরের দিকে তাকিয়ে হেসে দিল। হেসে দিয়ে বলল, না মা, তুমি কোনো ভুল করনি। তাহলে কাজ করতে মানা করলে যে? তোমার এখন পড়াশোনার বয়স, তুমি মন দিয়ে পড়ো। রান্নাঘর সামলানোর জন্য আমি আর বড় বৌমা তো আছি। তাই বলে আমি কোনো কাজ করব না? সালেহা বেগম উৎসার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, বোকা মেয়ে, কাজ করার সময় চলে যাচ্ছে নাকি? কাজ করার সময় এখনো পড়ে আছে। তোমার পড়াশোনা শেষ হলে দুই বৌমার হাতে সংসার ছেড়ে দিয়ে পায়ের ওপর পা তুলে বসে খাবো আমি, তখন সব তোমাদেরই করতে হবে। সালেহা বেগম মনে মনে ভয়ে আছেন, ছেলের তার মাথা গরম, বউকে কাজ করতে দেখলে পুরো বাড়ি মাথায় তুলে ফেলবে। তার চেয়ে বড় কথা, উৎসাহ মেয়েটাকে এখনো বয়সে ছোট, বাবার একমাত্র মেয়ে, নিশ্চয় বাবার সংসারে কাজ করেনি। উনি আগেকার দিনের ডাইনি শাশুড়িদের মতো হতে চান না, যাদের দেখে বৌমারা ভয় পাবে। উনি বউদের মেয়ের মতোই আদর দিয়ে রাখবেন। উৎসার খুশির শেষ নেই। ও ভাবেননি এত ভালো শ্বশুরবাড়ি জুটবে ওর কপালে। শ্বশুরবাড়ির লোকজন বিশেষ করে শাশুড়িকে নিয়ে বেচারি ভয়ে ছিল। রুমে এসে বলে উঠল, জামাই যেমন তেমন শ্বশুরবাড়ি একদম মনের মতন। পিছন থেকে কেউ বলে উঠল, জামাই যেমন তেমন মানে? উৎসাহ বেচারি ভয় পেয়ে গেল। কে কথা বলল? রুমে তো ও ছাড়া কেউ ছিল না। পিছনে ঘুরতে নিল, ধাক্কা খেল কার প্রশস্ত বুকের সাথে। ইস, বুক তো নয়, যেন আস্ত এক শক্ত পাথর। ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে মেহরাব ওর কোমর আঁকড়ে ধরে নিল। উৎসাহ আঁকড়ে ধরলে মেহরাবের বুকের কাছটার শার্টের অংশ। এ যাত্রায় বেঁচে স্বস্তির শ্বাস ফেলল। পড়লে নিঘাত মাথা ফেটে খান খান হয়ে যেত। ঝাঁঝালো কণ্ঠ বলে উঠল, কি সমস্যা? ভূতের মতো উদয় হলো কোথা থেকে? যদি পড়ে যেতাম তাহলে কি হতো?
আমি তোমাকে পড়ে যেতে দিলে তো? আমি থাকতে তুমি পড়বে ভাবা বোকামো। ভয় পেয়ে না, আমি তোমায় আগলে রাখবো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। উৎসাহ থমকে গেল। মেহরাবের মুখ থেকে এমন কাবিক্য কথা শুনতে পাবে কখনোই ভাবেনি। ভ্যাবলার মতো তাকিয়ে রইল মেহরাবের মুখ পানে। মেহরাব উৎসার কপালে টোকা দিয়ে বলল, একটু আগে কি বলেছিলে? উৎসাহ ভড়কে গেল। নিজেকে সামলে নিয়ে বলল, কোথায় কি বলেছি? তোমার জামাই নাকি যেমন তেমন শ্বশুরবাড়ির মনের মতো। বলো না তো কি করব? ফাটা কপাল আমার। মানুষের কপালে ভদ্র সুশীল আদবওয়ালা জামাই জোটে, আমার কপালে গুন্ডা মাস্তান দজ্জাল অশ্লীল বেয়াদব জামাই জুটেছে। আরেকটা সম্বন্ধ তো ভুলেই গেল। কি? লুচ্চু? হ্যাঁ, সেটা ভুললে কি করে হবে? ওটা সবার আগে বলা দরকার ছিল। মেহরাব হুট করে উৎসাকে হালকা ধাক্কা দিল। উৎসাহ আচমকা আক্রমণে ধরার মতো কিছু না পেয়ে ধপাস করে বিছানায় পড়ে গেল। উঠতে যাবে তার আগে মেহরাব ঝুঁকে এলো ওর কপর। উৎসাহ ঘাবড়ে গেল। মেহরাব দু হাতের মাঝে আবদ্ধ করে নিল ওকে। উৎসার পালানো কোনো উপায় নেই। মেহরাব নেশালো দৃষ্টিতে চেয়ে আছে ওর গোলাপ রঙা অষ্টের পানে। উৎসার খেয়াল হতেই দু হাতে দিয়ে চেপে ধরতে অগ্রসর হল। তার আগে মেহরাব ওর হাতে বন্দি করে নিল উৎসার ছোট কোমল হাত দুটো। উৎসাহ নড়াচড়া করার জন্য ফাঁক ফোকর পাচ্ছে না। মেহরাব একটু একটু করে এগিয়ে আসতে নিল উৎসার কাছে। উৎসাহ মেহরাবকে এগিয়ে আসতে দেখে ঢোক গিলল। বেচারি হৃদস্পন্দন বেড়ে চলেছে ট্রেনের গতিতে। এ বুঝি হাত লাফিয়ে বেরিয়ে এল। মেহরাবের উষ্ণ নিঃশ্বাস এসে পড়েছে উৎসার মুখের ওপর। মেহরাবকে এত কাছে অনুভব করে চোখ বুজে নিল। মেহরাব এগিয়ে গিয়ে আলতো করে অষ্ট ছুঁয়ে দিল উৎসার কপালে। উৎসাহ চট করে চোখ খুললে তাকাল। মেহরাব বাঁকা হেসে বলল, তুমি চাইলে সেটা হওয়ার সেটা হতেই পারে। কি বলো, হবে নাকি একটু আকটু রোমান্স? উৎসাহ কাঁদো কাঁদো মুখ করে চাইল। মেহরাবের হাসি পাচ্ছে উৎসার অবস্থা দেখে। গাল দেখিয়ে বলল, দু গালে শুনে শুনে 10টা চুমু দিবে তাহলে ছেড়ে দিব। উৎসাহ করুণ চোখে তাকাল। মেহরাব ফিরেও দেখল না। উৎসাহ বুঝল ঠেটা লোক ওকে এমনি এমনি ছেড়ে দিবে না। 10টা চুমু দিলে ছেড়ে দিবেন পাক্কা প্রমিস।
উৎসাহ চোখ মুখ খিচে বন্ধ করে নিজেকে প্রস্তুত করল। অতঃপর একে একে নয়খানা চুমু এঁকে দিল মেহরাবের কপালে। মেহরাব ওর কাণ্ড দেখছে, এবার যেতে দিন, এখনও একখানা বাকি। উৎসার ইচ্ছে হলো বেটার মাথা ফাটিয়ে ফেলতে। সামান্য একটা চুমুর জন্য এমন করছে, খবিশ লোক একটা। শেষ চুমু দিতেই মেহরাব সরে এলো ওর উপর থেকে। উৎসাহ উঠে এক দৌড়ে রুমের বাহিরে, বুকে হাত দিয়ে দম নিতে নিতে বলল, লুচ্চ বেটা, দেখিস তোর বিয়ে হবে না। একটু বাদেই মনে পড়ল বেটার তো বিয়ে হয়েই গেছে, তাও আবার ওর সাথেই। বিড়বিড় করে বলল, পোড়া কপাল আমার। মেহরাব উৎসার যাওয়ার ধরন দেখে হেসে দিল। হাসতে হাসতে বলল, পিচ্চি বউ আমার। ভাবনার ঘরে কখন যে বজ্জাতটা এসে পাশে বসেছে সে খেয়াল নেই উৎসার। গাড়ি চলেছে তার আপন গতিতে। হঠাৎ খেয়াল হলো উৎসার, আরে আমি তো সিট বেল্ট বাঁধিনি। খেয়াল হতে তাড়াতাড়ি সিট বেল্ট বাঁধতে নিল। গাড়ি চালাতে চালাতে মেহরাব বলে উঠল, সিট বেল্ট বেঁধে দিয়েছি, সারাদিন আমার ঘরে থাকলে এসব খেয়াল থাকবে কি করে বউ? আমার আপনাকে নিয়ে ভাবতে বই গেছে, সে তো দেখতেই পাচ্ছি। মিনিট দশেকের মাঝে গাড়ি এসে থামল কলেজের সামনে। উৎসাহ নামার আগে মেহরাব বলল, কলেজ ছুটি হলে সোজা বাইরে চলে আসবে, এদিক ওদিক কোথাও যাবে না, আমি অপেক্ষা করব বাইরে। উৎসাহ সায় জানিয়ে নেমে পড়ল। কলেজ গেটের কাছে দাঁড়িয়ে আছেন তানজিলা। অনেকদিন বাদে বেস্ট ফ্রেন্ডের পেয়ে উৎসাহ ছুটে গিয়ে জড়িয়ে ধরল। তানজিলার ও সেম অবস্থা। নেকা স্বরে বলল, বান্ধবী তুই কি করে পারলি আমায় ছেড়ে একা একা বিয়ে করতে? এখন আমার কি হবে? নাটক কম করো প্রিয়, তুমি যে তলে তলে টেম্পু চালাও এটা আমিও জানি। তানজিলা ঢোক গিলল। উৎসাহ কি করে জানল ও তিয়াস এর সাথে প্রেম করে? তবে কি তিয়াস বলে দিয়েছে? শিওর না হয় বলা উচিত না। তানজিলা জানে ও যদি উৎসাহকে এখন এই বিষয়ে জানা হয় তাহলে ওর অবস্থা খারাপ হবে। এর চেয়ে ভালো এখন মানে মানে কেটে পড়া। তানজিলা তাই কথা ঘোরাতে বলল, জিজু কেমন রে? গুন্ডা মাস্তান বদমাইশ, আর কি শুনতে চাস? আরে এগুলো তো তুই মেহরাব ভাইকেই বলিস। ওই গুন্ডাটাকেই বলেছি। মানে কি বলছিস? আর বিয়ের পর আজ প্রথম কলেজে এলি, জিজু না এসে মেহরাব ভাই দিয়ে গেল যে। ওই গুন্ডাটাই তোর জিজু? তানজিলা উচ্চস্বরে জিজ্ঞেস করে বসল, কি? আশেপাশের সবাই তাকালো ওদের দিকে। তানজিলা বেচারি বুঝতে পারেনি এত জোরে বলে ফেলবে। সবাইকে কোনো মতে সরি বলবে। উৎসার দিকে তাকালো, কি না জি?
কেমনে কি ইয়ার? মেহরাব ভাই আর তুই, কিছুই মাথায় ঢুকছে না আমার। ক্লাসে চল, সব বলছি। উৎসাহ তানজিলার হাত ধরে ক্লাসের দিকে এগিয়ে গেল। কতদিন দেখা হয় না দুজনের, কত কথা জমে আছে দুজনের মনে। দুই বান্ধবী মনের সুখে আলাপ করা শুরু করলো।